আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। যারা আসলে যে বর্ষার যে ভিডিও চাইছিলেন পানির, তো তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটা তৈরি করি। দেখেন আমাদের বর্ষা হলে যে আমাদের গ্রামের মানুষের কত কষ্ট, আপনারা তো ভাই শহরে থাকেন, আমাদের কষ্ট বুঝবেন না।
কষ্ট নাই,
এই যে একজন লোক এই বাড়ির থেকে নৌকা নিয়ে আমার নেওয়ার জন্য এসে, আমাদের নৌকা নাই, নৌকার জন্যে আমি যাইতে পারি না এই বাজারে।
কষ্ট নাই।
এই দেখেন অনেক পানি হয়েছে, এখন মোটামুটি বর্ষা, যাই যাওয়ার সময় কিন্তু ইজি আছে, আসার সময় কষ্ট।
হ্যাঁ,
এই দেখেন বর্ষা হয়ে গেছে। আর বিশেষ করে হচ্ছে আমাদের এই টাঙ্গাইল নাগরপুরে যে এই নাগরপুর থানাটাই অনেক নিচু এলাকা, এটাই স্বাভাবিক। এর কারণে একটু পানি হইলে মনে করেন যে একবারে বর্ষার হয়ে জায়গা। তারপরে অনেক পানি হয়েছে, যে একবার বর্ষা না তা না, প্রচুর পানি হয়েছে। তাও
এবার বারা পিছিয়ে নাও বাজে গেরা মরে গেছে আগে, গেরা নাই গে।
পানা গতকালকে অনেক কচুরি পানা ছিল, এই এখান থেকে আমরা রাত্রে গেছি খুব কষ্ট করে। এই যে হচ্ছে আমাদের সেই ঐতিহ্যবাহী খেল্লা নৌকা আলিফ এক্সপ্রেস বারাবুসার, আসলে এটা এটা ঐতিহ্যবাহী যাই মনে করেন। তো এই নৌকাটা এবার নতুন হয়েছে, একটা টানও দেওয়া হয় না ওইভাবে, জোড়ার টান হয় নাই। ও পাশাপাশি আবার সেলও আছে, দুটা দিয়ে এবার খেলা হবে। আর একটা খেলা কিন্তু আমাদের আছে, সেই সুলতান ব্যাপারীর ঐতিহ্য খেলা নৌকা বারাবুসার। এই দুটা দিয়ে জোড়া দিব আমরা, আমার সাথে যদি কেউ জোড়া না ধরে আমরা আমরাই জোড়া দিব। কার যে নৌকা নিয়ে গেছে কোহিনুর আল্লাহ জানে। তো যাই হোক বন্ধুরা, এই দেখেন এই যে পানি, পানির ভিডিও, আসলে নৌকার ভিডিও না আজকে। সকালে আইয়ারি নেই বাজারে নৌকা বিনে, এখন আইয়ারতাম না, আমি জান হইতাম আর কি করুন।
আমাকেও পানি আয়
এই যে বন্ধুরা দেখেন পানি কোন আসলে রে জামাই বাসটি উড়াইলো না কে
ও এই আসলে
মেলা না এ তাহলে জাল নিও কইনুর।
মারু মাং জাল নাই তো, জাল থাকলে কি আমার এটা নিয়ে গেলে তারও মরতাম।
আর একটা বিষয় হচ্ছে দীর্ঘ পাঁচ দিন পর আজকে সূর্যের দেখা পাইলাম। এই দেখেন সূর্য।
এই যে বন্ধুরা দেখেন এই যে বর্ষার পানি। তো ভিডিওটা আসলে আপনাদের জন্য তৈরি করলাম। পানির ভিডিও যারা চাইছিলেন, যারা গ্রামের বাইরে থাকেন তাদের উদ্দেশ্যেই। যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর যারা আমার নতুন ভিডিওটা দেখবেন অবশ্যই আমার এই আইডিটাকে ফলো দিবেন, সবাই পাশে থাকবেন এই প্রত্যাশা। সবার দীর্ঘায়ু ও সুস্বাস্থ্য কামনা করি। সবাই ভালো থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।